বাজারে গেলেই চারদিকে শুধু কাঁচা আম, আর এই মৌসুমে আমের আচার তো বানাতেই হবে। ইতিমধ্যে কাঁচা আমের ঝুরি আচারও বানানো হয়ে গেছে আমার। তারপরেও আজ যখন বানাচ্ছি আমের টক ঝাল মিষ্টি আচার, তখন ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। আচারটি বানাবো তাও মাত্র 10 মিনিটে। কোনো তেল কিন্তু আজ ব্যবহার করব না, অর্থাৎ বিনা তেলেই কিভাবে টক ঝাল মিষ্টি আচার বানাবেন সেটাই দেখাবো। এই আচারটি তৈরি করে আপনারা সারা বছর ধরেই খেতে পারবেন। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আপনারা আচারটি তৈরি করতে পারবেন, আর খেতে হয় দারুণ টেস্টি। দেখেই কিন্তু কেমন লোভ লাগছে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি বড় দেখে 6টা কাঁচা আম নিয়েছি। আমের খোসাগুলো এখন ফেলে দেব। আমের খোসাগুলো ভালো করে ফেলে নিয়েছি যাতে কোনো সবুজ অংশ না থাকে। তারপর আমগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। আর ধোয়ার পর আমগুলোকে কিন্তু একটু মুছে নিতে হবে বা শুকিয়ে নিতে হবে যাতে আমের গায়ে কোনো জল লেগে না থাকে। এবারে আমগুলো কেটে নেব। এই জন্য একটা ছুরির সাহায্যে আমি আমগুলোকে একটু কেটে নিচ্ছি। এভাবে প্রায় 1.5 আঙ্গুল গ্যাপ রেখে রেখে আমি আমগুলোকে এভাবে কেটে নিচ্ছি লম্বা করে প্রথমে। তারপর আমটাকে ঘুরিয়ে একইভাবে আমি 1.5 আঙ্গুল গ্যাপ রেখে রেখে কেটে নেব। আপনারা কিন্তু বটি দিয়েও কাজটা করতে পারেন, যেভাবে সুবিধা সেভাবে আমটাকে কেটে নেবেন। দেখুন আমগুলোকে কিন্তু আমি একটু মিডিয়াম সাইজ করে কিউব করে কেটেছি। খুব বেশি বড় করে কাটবেন না, আবার খুব বেশি ছোট করে কিন্তু আমগুলোকে আমি কাটছি না। দেখুন সবগুলো আম কেটে নিয়েছি। এখন একটা মশলা করে নেব। এই জন্য একটা তড়কা প্যানে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, হাফ চা চামচ সাদা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ মেথি আর 1 চা চামচ মৌরি। মৌরিটা একটু বেশি দেবেন। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে এখন ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা এখন গন্ধ বেরিয়েছে, একটা মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এটাকে একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবারে এটাকে পালস মোডে আমি 4-5 সেকেন্ডের জন্য ব্লেন্ড করব। একদম মিহি করে কিন্তু আমি গুঁড়ো করব না, চাইলে হামানদিস্তার সাহায্যেও কিন্তু এটাকে আধা ভাঙা করে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এরকম আধা ভাঙার চেয়ে একটু বেশি আমি গুঁড়ো করেছি, তবে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমগুলো দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। মিডিয়াম ফ্লেমে আমগুলোকে 2-1 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য।
মিনিট তিনেক পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, আম কিন্তু গলতে শুরু করেছে মাত্র। আমের কালারটা কিন্তু হালকা করে চেঞ্জ হতে শুরু করেছে, আর আমের চারদিকেও একটু গলা গলা ভাব আসছে। আমি কিন্তু আমটাকে একদম গলিয়ে নেব না এখন, যেহেতু আমি আমটাকে একটু গলা আবার একটু গোটাও রাখবো, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় 400 গ্রামের মতো চিনি। ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে এখন আমের সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম। আর নাড়তে নাড়তে কিন্তু চিনিটা আস্তে আস্তে গলতেও শুরু করে দিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চিনি কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম হাই করে দিচ্ছি। দেখুন, চিনি সম্পূর্ণ গলে গেছে, তারপরে আম থেকেও কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে। এখন হাই ফ্লেমে রেখেই আমগুলোকে আমি জাল দিয়ে সেদ্ধ করে নেব। আর একটু পরপর কিন্তু এটাকে নেড়ে চেড়ে নেবেন। আরও 3-4 মিনিট হয়ে গেছে। আম কিন্তু এখন মানে শিরাটা কিন্তু এখন অনেকটা ঘন হতে শুরু করছে। এবারে কন্টিনিউয়াস এটাকে নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখে বোঝা যাচ্ছে আমগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি কিছু আমকে হালকা করে একটু ঘেটে দেব, যেহেতু আমি কিছু আম একটু গোটা রাখতে চাইছি আর কিছু আমকে একটু নরম চাইছি, তাই কয়েকটা আম একটু ঘেটে দিলাম। আর আপনারা যদি চান জেলির মতো আচার করবেন তাহলে পুরো আমগুলোকেই ভালো করে ঘেটে দেবেন। আমি চেক করে দেখলাম আমের নুন মিষ্টি একদম ঠিকঠাক আছে। যদি মনে হয় আপনাদের ক্ষেত্রে আর একটু চিনি লাগবে তাহলে এ পর্যায়ে আর একটু চিনি দিয়ে ভালো মতো ফুটিয়ে নেবেন। দেখুন, আমটা কিন্তু নাড়তে নাড়তে বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এর চেয়ে আর বেশি শক্ত করব না, কারণ ঠান্ডা হলে এটা আর একটু জমে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা করা মশলার 1 চা চামচ। ভালো করে আরেকবার মিশিয়ে দেব। হয়ে গেছে আচার তৈরি। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেছে আমের টক ঝাল মিষ্টি আচার, তাও তেল ছাড়া। দেখতে পেলেন কত তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে গেছে, কোনো রকম ঝামেলাই নেই। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। সারা বছর এটাকে আপনারা প্রিজার্ভ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই আমের মৌসুমে আম থাকতে থাকতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।